আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে সুপারি পাতার প্লেটের উপর পেন্টিং করব এবং আপনারাও কিভাবে করবেন তা শেয়ার করব। প্রথমে আমি এখানে ড্রয়িং করে নিয়েছি, আমি যে প্যাটার্নে উপর রং করব সেটা। এরপর আমি আস্তে আস্তে রং করছি। প্রথম আমি রেড ইউজ করেছি, যেহেতু acrylic colour use করছি তাই আমি এখানে জেসু ইউজ করিনি। আপনারা চাইলে জেসু ইউজ করে নিতে পারেন। জেসু ইউজ করলে ভালো, আপনার পেন্টিং নষ্ট হয় না সহজে। কিন্তু অ্যাক্রিলিক কালারের ক্ষেত্রে জেসু ইউজ না করলেও চলে। যেহেতু আমার কালারগুলো আমি একদম গাঢ় করে করতে চাচ্ছিলাম, তাই আমি এখানে কোনো পানি মিক্স করিনি, শুধুমাত্র ব্রাশ ভিজিয়ে ভিজিয়ে করেছি। পেন্টিংটি শেষ করতে আমার 2 দিন সময় লেগেছে, কারণ দিনের বেলা সাধারণত ব্যস্ত থাকি, যার কারণে পেন্টিং করা পসিবল হয় না, তাই আমি সন্ধ্যায় বসি। ছোটোবেলা থেকেই আমার রং করতে অনেক বেশি ভালো লাগতো, যার কারণে প্রায় সময় তখন রং নিয়ে বসতাম, কিছু না কিছু আঁকাআঁকি করতাম। বিশেষ করে যখন স্কুলে ছিলাম তখন অনেক কম্পিটিশনে পার্টিসিপেট করেছি এবং আলহামদুলিল্লাহ অনেক প্রাইজও পেয়েছিলাম। কিন্তু কলেজে ওঠার পর থেকে আর পেন্টিংয়ের সময় দেওয়া হয়নি। তখন সাধারণত ক্লাস যখন চলতো, ক্লাসের মধ্যে বসে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দিতে হয়তো বা কিছু একটা আঁকতাম বা বইয়ের কোনায় ফুল আঁকতাম। আমাদের মেয়েদের যেটা অভ্যাস, আমরা যা করি তাই করতাম। কিন্তু ইদানিং কেন জানি আমার আবার সেই আগের মতোই ড্রয়িংয়ের প্রতি আগ্রহটা বেড়ে যায়, যার কারণে আমার হাজব্যান্ডকে বললাম যে রং অর্ডার করে কি বলো, তো ও বলল যে তুমি কি পারো, পারবে? যদি পারো তাহলে করো, কোনো সমস্যা নেই। দেন রং নেওয়া, অ্যাক্রিলিক কালারগুলো নিলাম দারাজ থেকে। এরপর সুপারি পাতার প্লেট নিলাম। যখন দেখছি সবাই সুপারি পাতার প্লেটে খুব সুন্দর করে করে আর্ট করছে, আমারও আগ্রহ বাড়লো, আমিও সুপারি পাতার প্লেট অর্ডার করে ফেললাম, যা আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এখন কি আর সুন্দর করে সুপারি পাতার প্লেটের উপর এখন পেন্টিং করছি। আশা করি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আমি সুপারি পাতার প্লেটের উপর মান্ডালা ট্রাই করেছি, জানি না ভালো হয়েছে কিনা, আমার তো খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। আমার রং করতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে যদি কালারফুল হয় তাহলে ওই আর্টটা দেখতে খুব বেশি ভালো লাগে।
এভাবে ইনশাল্লাহ সবসময় আপনাদের সাথে কিছু না কিছু শেয়ার করতে থাকবো। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর যারা ভিডিও সিন করেন বাট কোনো রিয়েক্ট করেন না, তাদের বলবো প্লিজ আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশায় এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আশা করি আপনারা সবসময় পাশে থাকবেন। যারাই সবসময় সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।